হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নতুন ডিজাইনের কিছু জমজম সুইসের কালেকশন নিয়ে চলে আসলাম। অনেক আপুরা এই ডিজাইনগুলোর জন্য সবাই কিন্তু পাগল যে ভাই কবে নিয়ে আসবেন। তো এখন কিন্তু হচ্ছে কালকে যেহেতু মঙ্গলবার, কালকে সারা দিনব্যাপী জমজম সুইসগুলো থ্রি পিস কিনবেন আরামে, একেবারে রিজনেবল প্রাইসে। কালারটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে যার ড্রেসের লং থাকবে আটচল্লিশ, সাথে কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখি কত সুন্দর একটা ব্যাক সাইড দিয়েছে মাশাআল্লাহ। গরমের জন্য জমজম সুইচগুলো থ্রি পিস কিনবেন আরামে। স্লিপের পার্টটা অনেক সুন্দর একটা স্লিপের পার্ট। তারপর একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের মধ্যে থাকবে, সাথে একটা দোপাট্টা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মাশাআল্লাহ। প্রাইস অনলি ফর মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে নয়শো টাকা দিয়ে দিচ্ছি। পারফেক্ট একটা কালার চলে আসবে। সব আপুদের পছন্দের কালারগুলো নিয়ে চলে আসছি ফাইনালি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর। তারপর সাথে কিন্তু হচ্ছে যে একটা একটা দোপাট্টা রয়েছে, কি যে সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি অনলি ফর মাত্র নয়শো টাকায়। অনেক কাপড় হচ্ছে মুরব্বীদের জন্য কিছু কালার চুজ করে থাকেন, তাদের জন্য এই কালারগুলো চলে আসবে। তো এই কালারগুলো কিন্তু হচ্ছে পারফেক্ট গরমের আরামদায়ক ড্রেস, এগুলো সবসময় ভালো লাগে সব আপুদের পছন্দের মতো, সব বাজেটের মতো। তারপর হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা নামাজি দোপাট্টা চলে আসবে। তো একের পর এক ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। আর এখানে কিন্তু হচ্ছে রিপিট ডিজাইনগুলো আসছে, অনেক আপুরা রিপিট ডিজাইনগুলো চাচ্ছেন, তাদের জন্য এগুলো থাকবে। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাশাআল্লাহ। কতটা সুন্দর কালার, মাত্র নয়শো টাকা। প্যান্টের কাপড়টা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে থাকবে হচ্ছে অনলি ফর একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। তারপরে চন্ডি ডিজাইনের ডিজাইনটা বেশি চুজ করেন, চন্ডিগুলো কিন্তু হচ্ছে অনেক পছন্দ, তাদের জন্য এটা পারফেক্ট। এটাও সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। তো আমি বলবো সবাইকে, যেহেতু কালকে মঙ্গলবার, কালকে কেউ মিস করবেন না, জমজম সুইসের কটনের ড্রেসগুলো কিনবেন আরামে। আর অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। মাত্র নয়শো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিসগুলো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই কাপড় কোয়ালিটি দেখে নেবেন। বাজারে কিন্তু হাজারো ড্রেস পাওয়া যায়, কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি কে ভালো দিতে পারে, কাপড় কোয়ালিটি কারটা ভালো, আপনার জাস্টিফাই করে নিতে হবে। এই ড্রেসগুলোই রিটেল দোকানে পাকিস্তানি ড্রেস অরিজিনাল বলেই বিক্রি করে তেরোশো চোদ্দোশো টাকা, আমরা দিয়েছি মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। আর হোলসেল শপ, বিশ্বস্ত শপ, Billal Enterprise shop মাশাআল্লাহ। এটু কিন্তু হচ্ছে পারফেক্ট, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর চলে আসবে।
যে যেখান থেকে ভিডিওটা দেখতে এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে থাকবে কি কত সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা চলে আসবে।
Last one.
Last one কালারটা ছিল অনেক সুন্দর একটা কালার, আপুদের সব আপুদের পছন্দের একটা কালার চলে আসবে। এই দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে সব আপুদের পারফেক্ট একটা কালার। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। প্যান্টের কাপড়ও সুন্দর, কালারটাও সুন্দর, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। Billal Enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।